আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা পার্সেল অর্ডার করেছিলাম গতকাল, একটা থ্রি পিস। তো অলরেডি সকাল সকাল পার্সেলটা চলে আসলো। ড্রেসটা সত্যি খুব সুন্দর। ড্রেসটার দাম ছিল 2930 টাকা। তো ওনাকে আমি 3000 টাকা দিলাম, উনি আমাকে 16 টাকা কম দিয়েছে। ডেলিভারি বয়রা এরকমই হয়, ভাঙতি না থাকলে যা হয়। তো ড্রেসটা আসলে সত্যি অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। ওড়নাটা অনেক গর্জিয়াস, এর সাথে হাতার কাপড় আছে। খুব সুন্দর ড্রেসটা, দেখেন কত সুন্দর লাগছে ড্রেসটা। আমি একদম মাথায় দিয়ে দিলাম, মাথায়। এখানে দেখেন সাথে প্যান্টের কাপড়, ইনারের কাপড়ও দেওয়া আছে। খুব সুন্দর। আল্লাহ হাফেজ।